হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ বিষয় গণিত শ্রেণী সপ্তম এর শিক্ষার্থীদের জন্য নির্দেশনায় যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমরা চেষ্টা করছি তোমাদের শতভাগ সঠিক উত্তর নিশ্চিত করার জন্য, এই কারণে আমাদের ভিডিওগুলো আপলোড করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তাহলে চলো এখন আর সময় নষ্ট না করে সমাধানগুলো দেখে নেওয়া যাক। তোমরা ইতিপূর্বে প্রশ্ন পেয়ে গিয়েছো, এই কারণে আমি আর এখানে প্রশ্নটি অ্যাড করে ভিডিওটি বড় করতে চাইনি। আমি সরাসরি উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের প্রশ্নে দেওয়া ছিল জোড়াই কাজের কিছু নির্দেশনা। নির্দেশনাগুলো তোমরা প্রশ্ন থেকে পড়ে নিও। আমি সরাসরি প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করছি। আমাদের প্রথমে সঞ্চয়ী হই সঞ্চয় করি যে কাজটি ছিল তার প্রথম প্রশ্ন ছিল সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। এখন টেবিল তৈরি করতে আমাদের লাগবে তিন হাজার একশো পঁচিশ টাকা। এই হিসাবটি আমি ধরে নিয়েছি, তোমরা চাইলে এটি বাদে অন্য হিসাবও ধরে নিতে পারো। সঞ্চয়ের হিসাব ছক নিচে দেওয়া হলো। আমি এখানে টেবিল আকারে দিয়ে দিয়েছি। প্রথম কলামে দিয়েছি মাস এবং পরবর্তী কলামে দিয়েছি সঞ্চয়ের টাকা। এখানে প্রথম মাসে সঞ্চয়ের টাকা পাঁচ, দ্বিতীয় মাসে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, তৃতীয় মাসে পাঁচ গুণ পাঁচ একশো পঁচিশ, চতুর্থ মাসে একশো পঁচিশ গুণ পাঁচ ছয়শো পঁচিশ এবং পঞ্চম মাসে ছয়শো পঁচিশ গুণ পাঁচ তিন হাজার একশো পঁচিশ। তাহলে আশা করি টেবিলটি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলে যাই প্রশ্ন দুইয়ে, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূত্রাকারে প্রকাশ করা যাবে না সূচক আকারে প্রকাশ করা যাবে? অবশ্যই সংখ্যাগুলোকে সূচক আকারে প্রকাশ করা যাবে। আমি যেহেতু প্রশ্ন একেই ছকটি দেখিয়েছি তাই এখানে আর ছক আঁকালাম না, একেবারে উত্তরটি দিয়ে দিয়েছি। আমরা যদি উপরের ছকের প্রতিটি সংখ্যাকে সূচকে লিখতে চাই তাহলে প্রথমে দাঁড়াই পাঁচ এর পাওয়ার এক, পরবর্তীতে পাঁচ গুণ পাঁচ অর্থাৎ পাঁচের পাওয়ার দুই, এ একইভাবে পাঁচের পাওয়ার তিন, পাঁচের পাওয়ার চার এবং পাঁচের সূচক পাঁচ। আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছ। পরে চলে যাই তিন নাম্বার প্রশ্নে, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? আমরা ছক থেকেই বুঝতে পারছি যে পঞ্চম মাসে আমাদের টাকার পরিমাণ কত হবে। পঞ্চম মাসে আমার সঞ্চয়ের পরিমাণ তিন হাজার একশো পঁচিশ টাকা। এরপর চার নম্বর প্রশ্নে রয়েছে, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিল তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন? এখানে তোমরা টেবিল থেকেই বুঝতে পারছো উত্তরটি কি হতে পারে। আমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে আমাকে পাঁচ মাস সঞ্চয় করতে হবে। আশা করি এই উত্তরটিও তোমরা বুঝে ফেলেছো। তাহলে চলো কাজ দুয়ে চলে যাই। কাজ দুয়ের প্রথম প্রশ্নে রয়েছে, তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। আমরা নির্দেশনায় পড়েছিলাম যে আমরা যে মডেলটি তৈরি করব সেটি ত্রিমাত্রিক এবং তার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান থাকবে। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছ তৈরিকৃত মডেলটি হবে ঘনক আকৃতির। এরপরে প্রশ্ন দুয়ে চলে আসি, তৈরিকৃত মডেলটির আয়তন এবং তলের ক্ষেত্রফল নির্ণয়। আমরা জানি ঘনকটির না প্রথমে আমরা এখানে ধরে নিই ঘনকটির এক বাহুর দৈর্ঘ্য এ, ঘনকের আয়তন এ কিউব। এখন আমরা ঘনকের ক্ষেত্রফল নির্ণয় করব। আমরা জানি ঘনকের ছয়টি তল রয়েছে এবং প্রতিটি তলের ক্ষেত্রফল সমান, তাহলে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হবে সিক্স গুণ এ স্কোয়ার সমান সিক্স এ স্কোয়ার। এরপরে চলে আসি, প্রশ্নে রয়েছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব হবে কিনা। আমরা তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছ যে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব হবে। এখানে আমরা উদাহরণ হিসেবে এ এর মান ধরে নিয়ে উত্তরটি করতে পারি। তাহলে চলো দেখে নিই। ধরি ঘনকটির এক বাহুর দৈর্ঘ্য এ সমান সমান চার সেন্টিমিটার, আয়তন এ কিউব সমান সমান চার এর পাওয়ার কিউব অর্থাৎ তিন। এখানে চারকে তিনবার গুণ করতে হবে, উত্তরটি আসে চৌষট্টি ঘন সেন্টিমিটার। এরপরে একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার সমান সমান চার এর স্কোয়ার সমান সমান ষোলো বর্গ সেন্টিমিটার। সর্বশেষ সম্পূর্ণ তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার সমান সমান সিক্স গুণ ফোর স্কোয়ার সমান সমান ছয় গুণ ষোলো সমান সমান ছিয়ানব্বই বর্গ সেন্টিমিটার। আশা করি এই উত্তরটিও তোমরা বুঝতে পেরেছ। এখন চলো কাজ তিন দেখে নেওয়া যাক। গাণিতিক সূত্র যাচাই করি। এখানে গাণিতিক সূত্র যাচাই করতে গেলে আমরা কিছু পদক্ষেপ নিয়ে সূত্রটি যাচাই করতে পারি। এখানে তোমাদের সূত্রটি যাচাই করার জন্য কিছু নির্দেশনাও দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা সূত্রটি প্রমাণ করার চেষ্টা করি। প্রথমে ধরে নিই মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা। ধরি মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ সমান সমান পাঁচ সেন্টিমিটার এবং বি সমান সমান পাঁচ সেন্টিমিটার। আবার আমরা দশ গুণ দশ সেন্টিমিটার একটি কাগজ কেটে নেব। দুই নম্বরে আমাদের যে কাজটি করতে হবে, কাগজে রং করে মডেল তৈরি করতে হবে। কাগজটিকে A plus B into A plus B সমান সমান দশ গুণ দশ সেন্টিমিটার আকারে চারটি অংশে ভাগ করব। প্রথম অংশ এ স্কোয়ার যা পাঁচ সেন্টিমিটার, দ্বিতীয় অংশ বি স্কোয়ার যা পাঁচ সেন্টিমিটার এবং দুটি এ বি অংশ হবে পাঁচ সেন্টিমিটার। এখন চলো সূত্রটি প্রমাণ করি। কাগজটিকে এ এবং বি দ্বারা ভাগ করে প্রতিটি অংশ রং করব। চিত্রটি আমি হাতে এঁকেছি, তোমরা ভালো করে স্কেল ধরে এঁকে নেবে। এটা বর্গ আকৃতির হবে। প্রথম অংশে এ স্কোয়ার, পরবর্তী অংশে এ বি এবং নিচের প্রথম অংশে এ বি এবং পরবর্তী অংশে বি স্কোয়ার। এখন আমরা A plus B whole square সমান সমান A square plus two A B plus B square প্রমাণ করতে পারি। সূত্রের প্রমাণ, A plus B whole square সমান সমান মোট ক্ষেত্রফল সমান দশ গুণ দশ একশো বর্গ সেন্টিমিটার। পৃথক অংশগুলোর ক্ষেত্রফল যোগ করি, এ স্কোয়ার সমান পাঁচ গুণ পাঁচ সমান পঁচিশ বর্গ সেন্টিমিটার। একইভাবে বি স্কোয়ার এবং টু টু এ বি এর মান গুণ করে আমরা পাই পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এখন সবগুলো মান যোগ করলে যে যোগফলটি আসে একশো বর্গ সেন্টিমিটার, এবং আমরা আগেই দেখেছি এ প্লাস বি হোল স্কোয়ারের মানও একশো বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square সমান A square plus two A B সমান B square plus B square প্রমাণিত হয়। এরপরে চলে আসি আমরা সর্বশেষ কাজে, কাজ চার, জ্যামিতিক আকৃতি বুঝি ও পরিমাপ করি। এক্ষেত্রেও এই কাজটি একক কাজ, এর কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, তোমরা নির্দেশনাটি পড়ে নিও। এবং পাঁচটি ভাগে প্রশ্নটিকে ভাগ করা হয়েছে। প্রথমে রয়েছে কেটে নেওয়া অংশ দুইটি কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে এবং আকৃতি দুইটির বৈশিষ্ট্য লেখো। যখন আমরা যেহেতু নির্দেশনায় দেওয়া রয়েছে কাগজের সাইজটি এ ফোর সাইজের অর্থাৎ আয়তাকৃতির, এখন যদি একটি আয়তক্ষেত্রকে কর্ণ বরাবর কাটা হয় তখন দুটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়। এখন আমাদেরকে সমকোণী ত্রিভুজের বৈশিষ্ট্য লিখতে হবে। বৈশিষ্ট্য, প্রতিটি ত্রিভুজের একটি সমকোণ বা নব্বই ডিগ্রি থাকে, দুইটি বাহু সমান হয়, ত্রিভুজের তিনটি কোণ যোগ করলে একশো আশি ডিগ্রি হবে। এরপরে দুই নম্বরে রয়েছে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে যোগফল নির্ণয় করো। তোমরা এখানে চাঁদা দিয়ে তোমাদের আঁকা ছবিটি থেকে কোণটির পরিমাপ করবে। আমি পরিমাপ করে পেয়েছি একটি কোণ নব্বই ডিগ্রি যা সমকোণ, অন্য দুটি কোণ মাপা হলে দেখা যায় দুটি কোণই পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন যোগফল আসে নব্বই যোগ পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ একশো আশি ডিগ্রি। এরপরে চলে আসি তিন নম্বর প্রশ্নে। দুই নংয়ে উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো একক পরিমাপ করো এবং বাহুগুলোর মানকে হর ও লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। এখানে আমি সমকোণী ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য তিন চার পাঁচ একক ধরে নিয়েছি। এখন তিনটি বাহুকে হর এবং লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট। এখন আমরা যদি তিন চার এবং পাঁচ বাহুগুলো নিয়ে ভগ্নাংশ তৈরি করতে যাই তাহলে ভগ্নাংশগুলো আসে তিন বাই চার, তিন বাই পাঁচ এবং চার বাই পাঁচ। পরবর্তী প্রশ্ন চারে রয়েছে তিন নংয়ে প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের তিনটি করে গুণিতক তৈরি করো। এখন আমরা তিন নম্বর হতে পাই প্রকৃত ভগ্নাংশগুলো হলো তিন বাই চার, তিন বাই পাঁচ এবং চার বাই পাঁচ। এগুলো তিনটি করে গুণিতক লিখতে হবে। তোমরা নিশ্চয়ই জানো গুণিতক বের করতে হলে যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে এক দুই তিন ক্রম অনুসারে গুণ করলে যে সংখ্যাগুলো পাওয়া যাবে সেগুলোই হচ্ছে ওই সংখ্যাটির গুণিতক। সেইভাবে আমরা তিন বাই চার এর গুণিতক পাই তিন বাই চার, ছয় বাই আট, নয় বাই বারো। একইভাবে তিন বাই পাঁচ ও চার বাই পাঁচের গুণিতকগুলো বের করতে হবে। এরপরে চলে আসি সর্বশেষ প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্নে। তিন নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহার বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করো। আমরা আগেই জানি আমরা যে প্রকৃত ভগ্নাংশগুলো পেয়েছি তা হলো তিন বাই চার, চার বাই পাঁচ, তিন বাই পাঁচ। প্রথমে এদের হরের লসাগু। এখানে হরে যে সংখ্যাগুলো রয়েছে তা হলো চার এবং পাঁচ। চার ও পাঁচের লসাগু বিশ। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হয় তিন গুণ পাঁচ বাই চার গুণ পাঁচ সমান সমান পনেরো বাই বিশ। একইভাবে আমরা যে ভগ্নাংশগুলো পাই তা হলো বারো বাই বিশ এবং ষোলো বাই বিশ, অর্থাৎ ভগ্নাংশগুলোর হর বিশ এবং লসাগু বিশ। আশা করি তোমরা উত্তরগুলো বুঝতে পেরেছ। কোনো উত্তর বুঝতে ভুল হলে বা সমস্যা হলে আমাকে কমেন্টে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে।